আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সুমায়া ফ্যাশন হাউসে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও নিয়ে আসছি একটা লেহেঙ্গারের কাজ করা কাপড় নিয়ে, ঠিক আছে? কাপড়গুলো একদম আনকমন ডিজাইন হবে, আশা করি অন্য কোনো দোকানে এই কালেকশনগুলো পাওয়া যাবে না ইনশাআল্লাহ। তো কালারগুলো দেখাবো, অনেক কয়টা কালার আছে, ডিজাইনগুলো আনকমন হবে। দেখ
ওকে, তাহলে দেখেন খুবই সুন্দর গর্জিয়াস ডিজাইনের লেহেঙ্গা বা অথবা শাড়ির গজ কাপড় কালেকশন আমরা দেখতে পাচ্ছি। তো এই এই শেপের কিন্তু আমরা সমস্ত ধরনের কালার পেয়ে যাচ্ছি। এখন এগুলো আমরা এক এক করে দেখব। তো প্রথমে শুরু করলাম খুবই সুন্দর একটা বাঙ্গি কালার দিয়ে। দেখেন লাইট বাঙ্গি কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ করা রয়েছে। কাজগুলো দেখেন খুবই সুন্দর ডিজাইন করা রয়েছে এবং পুরো পিটানো কাজ থাকছে এবং কাটও করে রয়েছে।
একদম পিটানো কাজ।
নিচে কিন্তু সেলাইয়ের কোনো প্রয়োজন নাই। আর সিকোয়েন্সগুলো দেখেন ম্যাচিং সিকোয়েন্স করা রয়েছে। আর এই কাজটা কিন্তু জরি সুতো দিয়ে করা রয়েছে। আর ভিতরে কাজটা আর কাপড় কোয়ালিটি যদি বলি খুবই অথেন্টিক, মানে এতটা গজ রয়েছে এখানে, প্রায় কত মানে প্রায় চল্লিশ গজের মতো কাপড় রয়েছে, বাট এত মানে দেখেন সফট, কতটা কতটা সফট।
আর
আর এই ধরনের গজ কাপড় দিয়ে যদি শাড়ি মেক করেন দেখেন কত সুন্দর লাগবে এবং আনকমন একটা শাড়ি হয়ে যাচ্ছে।
এই যে অন্য সেটআপ আছে,
একদম ওড়না সেট পেয়ে যাচ্ছেন এর সঙ্গে। দেখেন ওড়নাটাও কিন্তু খুব সুন্দর কাজ করা রয়েছে, খুবই সুন্দর। আর কাপড়ের এই নেটটা খসখসে নয়, একদমই সফট, গায়ে পরলে খুবই আরাম বোধ করবেন।
সব কয়টার সাথে ম্যাচিং আছে।
ওড়নাগুলো ম্যাচিং পেয়ে যাচ্ছেন। ওড়নাগুলো দিয়েও কিন্তু শাড়ি মেক করা যাবে। দেখেন ওড়নাগুলো দিয়েও কিন্তু খুব সুন্দর শাড়ি হবে, লেহেঙ্গা হবে, গাউন হবে, সারারা গারারা কিন্তু খুবই পারফেক্ট হবে, খুবই গর্জিয়াস।
এই যে এটা হলো ল্যাভেন্ডার কালার,
এরপরে দেখতে পাচ্ছি ল্যাভেন্ডার কালার। একদমই আপনাদেরকে আমি নিয়ে এসেছি কালারের রাজ্যে, সমস্ত ধরনের কালার পেয়ে যাচ্ছেন। এটা রয়েছে ল্যাভেন্ডার কালারের মধ্যে, খুবই সুন্দর দেখেন, খুবই প্রিটি কালার।
যে কোনো পার্টি ড্রেস ট্রেস করতে পারবে।
এবার দেখতে পাচ্ছি ব্ল্যাকের মধ্যে, দেখেন ব্ল্যাকের মধ্যে একদমই মিশমিশে যে ব্ল্যাক কালারটা রয়েছে সেটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। একদমই মিশমিশে ব্ল্যাক কালারটা পেয়ে যাচ্ছেন।
সবটার সাথে ফলস ওড়না সব ম্যাচিং হবে, ঠিক আছে?
ফলস ওড়না সব ম্যাচিং পেয়ে যাচ্ছেন।
সবটার সাথে ম্যাচিং দেওয়া যাবে।
এই গজগুলো পার গজ কত হচ্ছে?
আর গজ থাকবে অনলি ভিউয়ার্সদের জন্য একদম অফার প্রাইস, শুধু এই শবে বরাতের আগ পর্যন্ত আর পনেরো দিনের জন্য অনলি দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ। একদমই শবে বরাতের আগে যারা পারচেস করবেন তাদের জন্য থাকছে দুইশো পঞ্চাশ করে পার গজ। তারপরে দামটা বেড়ে যেতে পারে। কাপড় কোয়ালিটি খুবই হাই থাকছে দেখেন। আচ্ছা, এরপরে কালেকশনটা দেখবো আমরা। কাপড় কোয়ালিটি খুবই হাই থাকছে এবং দাম থাকবে সাধ্যের মধ্যে, সো তাড়াতাড়ি শপিং সেরে নিতে হবে। ব্ল্যাক মানে রেড কালারটা দেখেন, একদমই ডিপ রেড কালার রয়েছে, খুব সুন্দর। বিয়ের জন্য শাড়ি মেক করতে পারবেন এই রেড দিয়ে, খুব সুন্দর লাগবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি অলিভ কালারটা দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর, এটাও কিন্তু খুবই প্রিটি লাগছে দেখতে। তো এর পরের কালারটা দেখবো আমরা, স্কাই কালার দেখতে পাচ্ছি, দেখেন খুবই সুন্দর, একদমই মানে লাইট স্কাই কালারটা থাকছে, খুবই মার্জিত কালার থাকছে। আর এই সমস্ত কালারের সঙ্গে ওড়নার দাম কত থাকবে?
ওড়নার দাম থাকবে অনলি একশো আশি টাকা গজ।
মাত্র একশো আশি টাকা পার গজে ওনা পেয়ে যাচ্ছেন। দুইশো পঞ্চাশ টাকা পার গজে এই হচ্ছে এই সমস্ত আপনারা বডি পেয়ে যাচ্ছেন গজের। আর আশি টাকা পার গজে জাপান সিল্ক একদম অরিজিনালটা আপনারা এখান থেকে পারচেস করে নিতে পারছেন।
ভিডিও দেওয়া আছে আমাদের এই।
ভিডিও দেওয়া আছে, ভিডিও দেখে নেবেন। তো আমি এখন ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা Sumaya fashion house, railway Alamin super market, Bogura. আর purchase number zero one double seven three nine three one five seven nine, এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তী ভিডিওর সঙ্গে। আসসালামু আলাইকুম।